আমি বাসায় যাব।
বাসায় যাইবা? শুক্রবার আসলেই বাসার কথা মনে পড়ে, তাই না? বাসায় যাইবা কেন? কেন বাসায় যাইবা? আব্বু আম্মুকে দেখতে যাইবা? ও আচ্ছা, ঠিক আছে, বিকালবেলা চলে আসতে পারবা? আচ্ছা, বিকালবেলা চলে আসবা, যাও।
আমি বাসায় যাব।
তুমিও বাসায় যাইবা? কেন বাসায় যাইবা? আব্বু আম্মুকে দেখতে যাইবা? ও আচ্ছা, বিকালে আসতে পারবা? আচ্ছা ঠিক আছে, বিকালবেলা চলে আসবা কিন্তু, হ্যাঁ? যাও। শুক্রবার আসলে শুধু বাড়িতে যাইতে চাই, ছুটি না দিয়েও পারি না।
বাসায় যাব।
আবার তুমি আইছো? শুক্রবার আসলেই তোমাকে হুদা বাসার কথা মনে পড়ে, তাই না? বাড়িতে কেন যাইবা? আব্বু আম্মুকে হুদা সবাই আব্বু আম্মুকে দেখতে যাইবো। এই না দিয়ে তো পারা যায় না বাবা মার কথা কইলে। ও আচ্ছা, তাহলে বিকালবেলা আসতে পারবা? আচ্ছা, বিকালবেলা তাহলে চলে আসবা, হ্যাঁ? যাও। বাসা যাইবা? এই যে না, বারবার একজনের পর একজন সিরিয়াল দিয়ে আসতেই থাকে। শুক্রবার দিন আসলেই ওদের জ্বালায় আর বাঁচি না, ওরা একজনের পর একজন ছুটি নিতে আসে, যাইতেই থাকে। সব যদি তোমরা যাওগা তাহলে মাদ্রাসায় আমরা পড়ামু কাদেরকে? তো তুমি ছুটি নিতে আইছো কেন? ওরা তো ওদের বাবা মা আছে দেখে বাবা মাকে দেখতে যাইবো, এই কারণে ওরা ছুটি নিতে আসতে ওদেরকে দিচ্ছে। তোমার তো বাবা মা নাই, তুমি কাদেরকে দেখতে যাইবো বাবা? তোমাকে ছুটি দেওয়া যাবে না, যাও, তোমাকে ছুটি দেওয়া যাবে না। হ্যাঁ, কি কান্না করো কেন? তুমি কান্না করলে কামাইবো না। তোমার তো বাবা মা নেই দিকে তুমি বলছি যে তোমাকে ছুটি দেওয়া যাবে না, ওরা তো বাবা মাকে দেখতে চাইবো, তুমি কান্না করো কেন? তুমি কাদেরকে দেখতে যাইবা? নানা নানুকে দেখতে যাইবা? নানা নানু আছে তোমার? ও আচ্ছা আচ্ছা, ও আমি তো জানতাম না। আচ্ছা ঠিক আছে, তোমার কান্দনের দরকার নেই, তুমি তোমার নানা নানুকে দেখে বিকালবেলা চলে আসবে, ঠিক আছে? আচ্ছা যাও।